বড়ালের পানি প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে অবশেষে চল্লিশ বছর পরে রাজশাহীর চারঘাটে বড়াল নদীর উপর নির্মিত স্লুইস গেট এবং আটঘরিয়া স্লুইস গেট অপসারণের কাজ শুরু হয়েছে। এটি নদীর নাব্যতা ফিরিয়ে আনতে এবং এলাকার পরিবেশগত উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই স্লুইস গেট অপসারণের ফলে নদীর স্বাভাবিক পানি প্রবাহ নিশ্চিত হবে বলে আশা করছেন স্থানীয়রা। পদ্মা নদীর ভয়াল থাবা থেকে বড়ালের আশপাশের মানুষকে বন্যার পানি থেকে রক্ষা করতে উনিশশো চুরাশি সালে চারঘাটের বড়ালের উপর নির্মাণ করা হয় স্লুইস গেট। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত হয় আটঘরিয়া স্লুইস গেট। প্রথম প্রথম এটি মানুষের কল্যাণে কাজে আসলেও দীর্ঘদিন ধরে বড়ালের দুই পাশ দখল, দূষণ আর অপরিকল্পিত খননের ফলে বড়াল মরা খালে পরিণত হয়। বড়ালের উৎসমুখে পলি মাটি জমে পানি প্রবাহ বাধা সৃষ্টি করতে থাকে। চলতি বছরের উনিশ মে চারঘাটের বড়াল নদী পরিদর্শনে গিয়ে সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বড়াল নদের পানি প্রবাহ ফিরিয়ে আনতে সমন্বিত পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রমত্তা বড়াল নদের পানি প্রবাহ ফিরিয়ে আনতে বর্তমান সরকার বদ্ধপরিকর। এক সময়ের প্রমত্তা বড়াল নদের পানি প্রবাহ ফিরিয়ে আনার জন্যে এরই মধ্যে সমন্বিত পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভরাট হয়ে যাওয়া বড়াল নদের আঠারো কিলোমিটার অংশে তাই পুনঃখনন করা হবে। এছাড়া বড়ালের মুখের স্লুইস গেটও অপসারণ করা হবে।